রাজ্যের প্রচলিত ভাতার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল লক্ষ্মী ভান্ডার ভাতা, যা রাজ্যের মহিলাদের জন্য চালু করেছে মমতা সরকার। তবে শোনা যাচ্ছে এবার বাড়বে এই ভাতা। তাই বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এই রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য একাধিক সুবিধা এনেছে মমতা সরকার। প্রতি মাসে দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। এই রাজ্যে বিধবা ভাতা, কন্যাশ্রী ও যুবশ্রী থেকে শুরু করে বিভিন্ন ভাতা চালু আছে, যার দ্বারা প্রতি মাসে মেলে আর্থিক সাহায্য। তবে এই সকল ভাতার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ভাতা হলো লক্ষ্মী ভান্ডার ভাতা, যা রাজ্যের মহিলাদের জন্য চালু করেছে মমতা সরকার। যেখানে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা মাসে মাসে পেয়ে থাকেন আর্থিক সাহায্য। সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিল জাতির মহিলারা পান 1500 টাকা করে। তবে এবার শোনা যাচ্ছে বাড়ানো হতে পারে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা। তাই শিগগিরই সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিল জাতির মহিলারা 1800 টাকা করে পাবে বলে খবর সর্বোচ্চ। তবে এও শোনা যাচ্ছে যে এই জুলাই থেকেই বাড়বে ভাতা। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হয়েছে এমনটাই। তবে সর্বোচ্চ ভাতা বৃদ্ধির দাবি উঠলেও এই জুলাই থেকে ভাতা বৃদ্ধির কোনো নিশ্চিত খবর নেই, আপাতত ঘোষণা হয়নি সরকারের পক্ষ থেকে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এক সভায় জানিয়েছিলেন যে লক্ষ্মী ভান্ডার মেয়েদের সম্মান, তাই বাড়ানো হতে পারে এই ভাতা। ফলে এই ভাতা যে ভবিষ্যতে বাড়বে তা নিয়ে আশাবাদী সকল সাধারণ মানুষ। তাই এখন দেখার বিষয় কবে আসে নিশ্চিত খবর। তাই সেটা আরও ভালো করে জানতে হলে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।